বেটারা ফুটানি মারাও যা, এটা কি একটা কাম করছস? তোদের শখ পূরণ করতে গিয়া তোদের বাবা আবুল বিড়ি টানে, বিড়ি খায়, তোদেরকে তোদের শখ পূরণ করার জন্য একটা বড় সড় একটা বাইক নিয়ে দেয়, আর সে বাইক নিয়ে তোরা রাস্তায় একেবারে ফুটানি মারাইতে গিয়া বাপটাকেই জীবনের জন্য ধ্বংস করে দিয়ে যাস। এগুলা দেখ, এগুলা দেখে যারা এমন করস রাস্তার মধ্যে, তাদের যদি একটু শিক্ষা হয় আর কি। একটা বাইক পাইলেই মনে হয় যেন একবারে সবাই দিয়ে যাইতে ইচ্ছে করে। একটু শিক্ষা নাও ভাতিজারা, একটু শিক্ষা নাও তোমরা। যদিও হেসে বলতেছি কথাগুলা, কিন্তু ভিতরটা আসলে ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে এগুলা দেখলে। বেটারা ফুটানি মারাও, রাস্তায় এসে বাইকের রেসিং করো, কার আগে কে যাইতে পারবা। এখন কার আগে কে গেছে? তোমার বন্ধুগুলা ঠিকই রয়ে গেছে, তুমি কিন্তু চলে গেছো তাদের আগে। এরকমই হবে তোমাদের সাথে।